না হলে জনতা একবার খেপে গেলে আর কেন ইসরায়েলি পণ্য বলে নাউজুবিল্লাহ। ইহুদিদের আগ্রাসন তারা কিভাবে গ্রেটার ইসরায়েল, অর্থাৎ মূল স্টেজ তারা ইসরায়েলকে বানিয়ে ফিলিস্তিনকে বানাতে চায়, সেখানে তারা শাসন ভার কার্য করে গোটা পৃথিবীকে শাসন করতে চায়। এদের দ্বিতীয় টার্গেট ইসরায়েলের পরেই তারা টার্গেট নিয়েছে বিশ্বনবীর রওজা মুবারককে ভাঙা। অতএব আমরা তাদের কালো হাত আর বাড়তে দেব না, আমরা তাদের কালো হাত ভেঙে দেব। গোটা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে, আর সবেমাত্র আশি লক্ষ ইহুদি, আর বার দেব না, তোমাদের কালো হাত মুসলিম উম্মাহ ভেঙে চুরমাচার করে দেবে। সম্মানিত ভাইরা, আমি আর কথাকে দীর্ঘায়িত করছি না। আজকে দল মত নির্বিশেষে সকলেই এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, এজন্য সতেরো নং জগন্নাথপুর তাওহীদি জনতার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাথী বন্ধুগণ, ও সাথী বন্ধুগণ, আমরা অস্থির হচ্ছি কেন? অস্থির হওয়া যাবে না তো। হযরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, খতিব, নতুন পাড়া জামে মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রান্তীয় উপস্থিতি, আপনারা জানেন আজকের এই বিক্ষোভ মিছিল যে কারণে অনুষ্ঠিত হচ্ছে, গাজায় যে ইসরায়েলি বাহিনী বর্বর নির্যাতন চালিয়ে বোমা বিস্ফোরণ বর্ষণ করে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হচ্ছে, তার এই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই সমাবেশে আপনারা সমবেত হয়েছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে জানাতে চাই, ইহুদিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করার কারণে। সংগ্রামী উপস্থিতি, এই ইসরায়েলি বাহিনীর সমস্ত পণ্য বয়কট করতে হবে এবং জাতিসংঘে নেতানিয়াহুর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, এজন্য সকলকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। এবং অনেক গাড়ি ঘোড়া পিছনে আছে, আপনাদেরকে কষ্ট দিতে চাই না। এই এই আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত এই ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের উপর বোমা বর্ষণ বন্ধ না করবে, আমাদের সংগ্রাম চলতেই থাকবে। ইসরায়েলের কামাত আমরা ভেঙে দিব, ইসরায়েলের কামাত আমরা গুড়িয়ে দেব, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
প্রিয় সাথী বন্ধুগণ, অত্যন্ত দুঃখজনক বিষয়, যেই মুহূর্তে বাংলা সহ তামাম পৃথিবীর মুসলমান আমরা ঈদের আনন্দ করছি সন্তানদের নিয়ে, ঠিক সেই মুহূর্তে পিতাহারা মাহারা আমরা এতিমদের দুর্দশা দেখেছি বলেছিল, দেখেছেন কিনা? পান্ডায় তারা জর্জরিত, তারা ঘাস খাচ্ছে, খাবার পায় না, গোস্ত পায় না, ঠিক কিনা? অথচ মুসলমান আজকে মিছিলে এসেছি, অনেকে পান খায়া ঘুরি, মিছিলে এসেছি, অনেকে হাস্যকার করে, এরকম করা যাবে না। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের তাদের সাথে জেগে উঠতে হবে এবং তামাম পৃথিবীর সমস্ত যেই সমস্ত আমাদের বিশ্ব নেতারা রয়েছে তাদেরকে আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা সকলেই মিলে প্রতিবাদ করি, তামাম বিশ্বের মুসলমান ঐক্য হবে এবং ওদের বিরুদ্ধে আমরা গর্জে উঠবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা গোলাম আজম, খতিব, বোর্ড অফিস, জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন। মাত্র দুই মিনিট দেবো। আমাদের অনেক ভাই আছেন, তারা কি কথা বলতে পারেন নাই, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ইনশাআল্লাহ। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখছেন তো ভাই? পরিষ্কার দুইটা লাইনে দুই মিনিটে দুইটা সেন্টেন্সে শেষ করে দেবো। অনেক বক্তব্য হয়েছে, অনেক আলোচনা হয়েছে, এখন শুধু আমলের পালা। সারা বিশ্বের মানচিত্র থেকে, গুগল থেকে ফিলিস্তিনের নাম উঠে যেতে পারে। কিয়ামত পর্যন্ত আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ফিলিস্তিন আছে, থাকবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের অস্তিত্ব মিটে যাবে না কখনো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলতে চাই, শুধু ইহুদি পণ্য বয়কট করলে হবে না, ইহুদিদের যারা সমর্থন করছে আমেরিকা, আমেরিকাকে বয়কট করা লাগবে। আমেরিকাকে ইন্ডিয়া সমর্থন করছে, ইন্ডিয়াকে বয়কট করা লাগবে। অতএব এখন আমলের পালা, আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। তুমি মোনাজাত করি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم اهدنا ويهد بنا، اللهم اهدنا الصراط المستقيم. আর মাবুদ মাওলানা, আমরা এই মুহূর্তে রাজপথে দাঁড়িয়ে আল্লাহ ওলামা তোলামা আল্লাহ সমস্ত মুসলিম মুসলিমাত থেকে নিয়ে দাঁড়িয়ে আছি মাওলা। আল্লাহর এই কল্যাণ পথে সমাবেশ করলাম।
আই রব্বুল আলামিন, আমাদের ভাইদের জন্য আপনার কাছে খোলা আকাশের নিচে দোয়া করছি মাওলা। আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনি হেফাজতকারী, আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের পাখানায় উড়ে যাব, আল্লাহ আমাদেরকে শক্তি দান করেন। আল্লাহ আমরা জিহাদি চেতনা নিয়ে দাঁড়িয়ে আছি মাওলা। আল্লাহ লতাতে অপেক্ষা আছি মাওলা। খোদার কসম আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের জন্য রক্ত দিতে প্রস্তুত। আল্লাহ আমাদেরকে কবুল করেন, ফিলিস্তিনের পাশে থাকা তৌফিক দেন, ও ফিলিস্তিনের গাজার সহ সবাইকে হেফাজত করেন। আখির দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।